সার্জিসকে আইনি নোটিশ চাইতে হবে প্রকাশ্যে ক্ষমা সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতের মর্যাদা হানিকর মন্তব্য করার অভিযোগে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে আইনি নোটিশ দেওয়া হয়েছে শনিবার চব্বিশ মে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন এ নোটিশ দেন নোটিসে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে এছাড়া প্রেস কনফারেন্স করে দুই ঘন্টার মধ্যে দেশে জনগণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে অন্যথায় এই আইনজীবী তার বিরুদ্ধে আদালতে অবমাননার মামলা করবেন এর আগে গত বৃহস্পতিবার বাইশ মে সার্জিস এক ফেসবুক পোস্টে লেখেন টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগের জামিন হয়ে যায় টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না সাপ্লাও হত্যাকাণ্ডের হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলার অনেক মজলুম আলেম এখনো আদালতের চক্কর কাটে কারাগারে বন্দি থাকে অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সাথে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম অপরাধের জন্য জেলে গিয়েছেন এগুলো কিভাবে হয় কার সুপারিশে হয় কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদ নির্দেশে এতগুলো মানুষ খুন হলো এতগুলো মানুষের রক্ত তার পর নয় মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না একটা খুনের বিচার হয় না এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারে তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়